তো এটা আপনার আপনারা যদি নেন সেক্ষেত্রে আমরা ছয় হাজার টাকায় ডিজাইন ফ্রি করে দিব, এটার ছয় হাজার টাকায় আমরা দিতে পারবো এটাকে।
আচ্ছা, শুধুমাত্র ছয় হাজার টাকা। এটার সাথে ডিজাইন পলিশ ছাড়া ডিজাইন সহ ছয় হাজার টাকা।
জি জি, পলিশ ছাড়া ডিজাইন সহ ছয় হাজার টাকায় শুধু ডিজাইনটা আমরা ফ্রি করে দিব।
আচ্ছা, চিটাগং সেগুনের কোনো গ্যারান্টি আপনারা দিচ্ছেন কি না?
অবশ্যই চিটাগাং সেগুনের গ্যারান্টি তো আপনার লাইফ টাইম গ্যারান্টি হিসেবে আপনি নিতে পারেন। এটা এটা কখনোই আপনার ঘুণে খাবে না।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন।
পাশাপাশি এটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার বাজু সহ টুডি করানো আছে মেহগনির মধ্যে।
আচ্ছা আচ্ছা, মেহগনির।
তো এই ডিজাইন দিয়ে শুধু যদি আপনি পাল্লা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কথা বলবো হচ্ছে কাঠের দরজা। স্পেশালি আজকে দেখাবো চিটাগং সেগুন কাঠের, কিন্তু এত দরজা আমরা আগে কখনো দেখাই নেই। তো চিটাগং সেগুন কাঠের কিন্তু অনেক দরজা রয়েছে। তো স্পেশালি আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভাই অর্ডার করেছে, তার দরজাগুলো আমরা দেখাবো, এগুলো আজকে ডেলিভারি চলে যাবে। তো চিটাগং সেগুন ছাড়াও তো ভাই অন্যান্য কাঠের দরজা আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের অন্য অন্য সব কাঠই আছে, মেহগন, গামারি, আপনার একাশি সেগুন, বার্মাটিক সেগুন।
আচ্ছা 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 আচ্ছা, তো মানে দরজার পাশাপাশি আপনারা চাইলে চৌকাঠও তাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আবারও চলে আসলাম হচ্ছে Dhaka design and door house. তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে মোহাম্মদপুর তিন রাস্তা থেকে বসিলা যেতে যে রাস্তা, এটা বসিলা ব্রিজের আগেই হচ্ছে চল্লিশ ফিট যে রাস্তা রয়েছে, এদিক দিয়ে ঢুকলেই একবার প্রথম দোকানটাই Dhaka design and door house. তো সপ্তাহে সাত দিনে খোলা রয়েছে। রাকিব ভাই আমাদের সাথে রয়েছে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এই দরজাগুলো নিতে পারেন। তো বর্তমানে কি কি কালেকশন তাদের কাছে রয়েছে চিটাগং সেগুন কাঠের, আর হচ্ছে আমরা বার্মাটিক সেগুনও কিছু দেখাবো। তো এগুলো আজকের ভিডিওটাতে দেখাবো, প্রাইসগুলো কেমন, কিভাবে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশেই তারা আসলে ডেলিভারি দিয়ে থাকে। তো বর্তমানে কি কি কালেকশন রয়েছে সেটাই আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকের পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে রাকিব ভাই রয়েছে। রাকিব ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো রাকিব ভাই আজকে কি কি দরজার কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে মূলত যেটা নিয়ে ভিডিও করতে চাচ্ছি এটা হচ্ছে চিটাগাং সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি পাল্লা, সাথে থ্রি ডি ডিজাইন করানো। নয়টা পাল্লা আছে এখানে, নয়টা পাল্লায় এক প্রবাসী ভাই অর্ডার করেছেন, ওনার বাসা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়াতে। আজকে ডেলিভারি দিয়ে দিব, এই জন্য ভিডিওটা করতেছি আর কি মূলত।
ব্রাহ্মণবাড়িয়াতে। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে আপনি মেহগনি থেকে শুরু করে গামারি, বার্মাটিক, একাশি ইত্যাদি ইত্যাদি যে কাঠগুলো দিয়ে দরজা হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওই দরজাও পাবেন।
জি,
আচ্ছা, আমরা চিটাগং সেগুন কাঠের দরজা দেখবো। এই দরজাটার কিন্তু সাইজটা অনেক বড় একটা।
এটা হচ্ছে থ্রি ডির মধ্যে চিটাগাং সেগুন দিয়ে আপনার রাউন্ড পাল্লা, রাউন্ড পাল্লা আর রাউন্ড চৌকাঠ, এই দুইটার অর্ডার ওনার একসাথে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার মেন গেটের জন্য চার ফিট বাই সাত ফিট যে চৌকাঠ হয় ওই মাপের দরজা এটা।
আচ্ছা, রাউন্ড পাল্লা, রাউন্ড চৌকাঠ। আচ্ছা আচ্ছা, চার ফিট বাই সাত ফিট।
জি জি, এগুলো পলিশ ছাড়া একবারে ন্যাচারাল কন্ডিশনে দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি পাল্লা।
এগুলো পলিশ ছাড়া, পলিশ করার পরে কিন্তু আরো ভালো লাগবে।
তো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি পাল্লা দিয়ে এরকম যদি আপনি থ্রি ডি ডিজাইন করায় নিতে চান, আমাদের স্ট্যান্ডার্ড যে সাইজটা রয়েছে সেটা নিলে পরে আপনার কিন্তু দাম পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা পড়বে। এটা নিলে আপনি যদি বাজু সহ এরকম যদি ডিজাইন থ্রি ডি করাই নিতে চান সেক্ষেত্রে চব্বিশ হাজার টাকা পড়বে স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, মানে এই সাইজটা যে সাইজটা আছে,
না, এই সাইজটা নয়, সেটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি সাইজের এই ডিজাইন দিয়ে যদি আপনি নিতে চান।
আচ্ছা সেক্ষেত্রে চব্বিশ হাজার।
জি, যদি আপনি টু ডি দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে অনলি হচ্ছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা পড়বে।
আর টু ডি নিলে উনিশ হাজার আর থ্রি ডি নিলে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা পড়বে।
জি,
আর এইটার প্রাইসটা কত রাখছেন এটার সাইজ অনুযায়ী যদি কেউ নিতে চায়?
এটার সাইজটা হচ্ছে, এটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি ইঞ্চি সাইজের সেগুনের দরজা আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো থ্রি ডি ডিজাইন তাই তো?
জি, থ্রি ডি ডিজাইন করানো। তো সেক্ষেত্রে এটা যদি নিতে চান টু ডি দিয়ে সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। আর যদি থ্রি ডি নিয়ে দিয়ে নিতে চান হচ্ছে সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, টু ডি এবং থ্রি ডি যে যেটা ডিজাইন নিতে চান করা যাবে।
জি জি জি
এটা যেটা ডিজাইনটা করা আছে এটা থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন। এটাই যদি আপনি টু ডি ডিজাইন দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার উনিশ হাজার টাকা চিটাগাং সেগুন দিয়ে।
আচ্ছা, চিটাগং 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 সেগুন দিয়ে।
জি, আর আপনি যদি মেহগনি দিয়ে নিতে চান এই দুইটা দরজাই, সেক্ষেত্রে আপনার দাম পড়বে কিন্তু সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মেহগুনি দিয়ে নিলে অনেক প্রাইস কম পড়বে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, আপনার এই চিটাগং সেগুনের কোনো গ্যারান্টি আপনারা দিচ্ছেন কি না?
অবশ্যই চিটাগাং সেগুনের গ্যারান্টি তো আপনার লাইফ টাইম গ্যারান্টি হিসেবে আপনি নিতে পারেন। এটা এটা কখনোই আপনার ঘুণে খাবে না।
আচ্ছা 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 আচ্ছা, গুনে খাবে না,
আর এটা আপনার হচ্ছে সিজনিং করে কাঠটা শুকানো, যার কারণে বাঁকা বা ফাঁকা হওয়ার মতো কোনো মানে আপনি দুশ্চিন্তা করাই লাগবে না, কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দেখছেন খুবই চমৎকার একটা দরজা। সেক্ষেত্রে উনচল্লিশ একাশির প্রাইস বলছেন হচ্ছে চিটাগং সেগুন দিয়ে নিলে টু ডি ডিজাইনে
চিটাগাং সেগুন দিয়ে যদি আপনি শুধু কাঠটা নেন, শুধু দরজাটা নেন, সেক্ষেত্রে দাম পড়বে আঠারো হাজার টাকা। ডিজাইন করলে ডিজাইনের রেটটা বাড়বে।
বাড়বে, এবং টু ডি পড়লে এক খরচ, থ্রি ডি করলে এক খরচ।
জি জি জি, থ্রি ডি করলে অন্য খরচ। জি, সেক্ষেত্রে এইখানে চারটা দরজাই কিন্তু মানে একই ডিজাইন করা নিচ্ছে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, তো এখানে চারটা ডিজাইন একই ডিজাইন। আর পাশাপাশি এখানে আমরা আরো কিছু দেখাবো।
জি দেখেন,
এগুলো কি দেখা যাচ্ছে রান্নাঘরের দরজা?
হ্যাঁ, এটা হচ্ছে ছোট দরজা, এটা হচ্ছে জি, এটা আছে আপনার সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি দরজা।
এটা সাইজ কতটুকু হবে?
জি, এটা আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন, বারান্দায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সাতাইশ বাই একাশি।
তো সেইভাবে তৈরি করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো সাতাইশ একাশি এটার প্রাইস কত রাখছেন?
এটা আপনি যদি থ্রি ডি দিয়ে নেন সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে, তবে টু ডি দিয়ে যদি আপনি নেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি সেগুনেরটা যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর থ্রি ডি দিয়ে নিলে প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। জি,
আর পাশাপাশি এখানে আরো একটা দরজা আমরা দেখছি, এটাও আপনার।
এটা হচ্ছে টু ডি করানো, ওনার এটা আর একটা দরজার অর্ডার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা নিলে আপনার পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা পড়বে।
চোদ্দো হাজার টাকা।
এটার সাইজটা একটু বড়, ত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা একটু বড় হবে।
জি জি জি, পাশাপাশি এটা এটাও আর একটা থ্রি ডি ডিজাইন করানো হয়েছে।
আচ্ছা, আর পাশাপাশি এখানে আরো একটা ডিজাইন আমরা দেখছি
এটা আপনার, এটা হচ্ছে আপনার মেইন ডোরের জন্য, মেইন ডোরের জন্য উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি একটি দরজা। এটা চিটাগাং সেগুন দিয়ে আপনার দাম পড়বে হচ্ছে থ্রি ডি ডিজাইন সহ দাম পড়বে হচ্ছে আপনার একুশ হাজার টাকা পড়বে এটা।
থ্রি ডি দিয়ে নিলে, আর টু ডি দিয়ে নিলে
হ্যাঁ, থ্রি ডি দিলে একুশ হাজার দিলে পড়বে। আর আপনি যদি টু ডি দিয়ে নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা ডিজাইন সহ।
উনিশ হাজার। আর যদি আমি শুধু পাল্লা নিই, কোনো ডিজাইন ছাড়া নিই, সেক্ষেত্রে
যদি শুধু পাল্লা নেন আপনি সেক্ষেত্রে দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এই পাশে এগুলো এগুলো কি চিটাগং সেগুনের?
এটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুনের।
এটা হচ্ছে বার্মাটিক, মানে চিটংয়ের থেকেই।
হ্যাঁ, বার্মাটিক সেগুনের, এটা আমরা আগেও দেখাইছি আপনার চ্যানেলে।
আচ্ছা আচ্ছা, মানে চিটংয়ের সেগুন সেগুনের থেকে কি বার্মাটিকের প্রাইসটা অনেক বেশি?
তো এটার দাম পড়বে, হ্যাঁ হ্যাঁ বার্মাটিকের প্রাইসটা বেশি।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার দাম পড়বে হচ্ছে থ্রি ডি ডিজাইন সহ আপনার একত্রিশ হাজার টাকা পড়বে এটা থ্রি ডি ডিজাইন।
উনচল্লিশ একাশির প্রাইস পড়বে হচ্ছে একত্রিশ হাজার,
হ্যাঁ, উনচল্লিশ একাশি এক একত্রিশ হাজার টাকা। আর যদি টু ডি দিয়ে নেন সেক্ষেত্রে দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর যদি শুধু পাল্লা আমি নিতে চাই
শুধু পাল্লা নিলে সেক্ষেত্রে দাম পড়বে শুধু উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, থিকনেস পাকা দেড় ইঞ্চি, তার দেড় ইঞ্চি আছে।
আপনাদের এই পাল্লাগুলোর থিকনেসটা কতটুকু থাকে? দেড় ইঞ্চি থাকে, সাইডে
হ্যাঁ, আপনি ফিনিশিংয়ের সময় আপনার পাল্লা যখন আপনি বুঝে নেবেন সেক্ষেত্রে আপনি দেড় ইঞ্চি মেপে নিতে পারবেন আমাদের থেকে।
দেড় ইঞ্চি মেপে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, আর পাশাপাশি এই পাশে এটাও কি বার্মাটিক?
পাশাপাশি এটা হচ্ছে সেগুনের, সেগুনের দরজা, চিটাগাং সেগুন, এটা চিটাগাং সেগুনের।
আচ্ছা আচ্ছা, এটা কি বার্মাটিক সেগুন না চিটাগং সেগুন? আচ্ছা, এটাও চিটাগং সেগুন।
জি, শাড়ি পাল্লা এই ডিজাইন দিয়ে নিলে পরে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা কিন্তু প্রত্যেকটা পাল্লাতেই আপনারা যে কোনো ধরনের লেখা কিন্তু সংবলিত করে নিতে পারবেন আমাদের থেকে। আপনার নাম হতে পারে, উপরে আসসালামু আলাইকুম হতে পারে, বিসমিল্লাহির রহমানির রহিম হতে পারে, ইত্যাদি ইত্যাদি যা নিতে চান লিখে নিতে পারবেন।
ইত্যাদি যে কোনো নাম কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, সেক্ষেত্রে এটার দাম পড়বে উনিশ হাজার টাকা।
আচ্ছা, আর পাশাপাশি উনিশ হাজার টাকা।
জি, পাশাপাশি এটাও কিন্তু চিটাগাং সেগুনের পলিশ করা পাল্লা, পলিশ করা পাল্লা।
আচ্ছা আচ্ছা, আর এর আচ্ছা, চিটাগং সেগুন অনেকে পলিশ করা দেখতে চায়, দেখেন এটা পলিশ করা কমপ্লিট করা, এখন জাস্ট নিবেন আর লাগাবেন।
জি জি জি
আচ্ছা, পলিশ করার পরে এরকম লাগবে। এটা কি ঘাসফুল ডিজাইনটা?
জি জি না, এটা হচ্ছে শাপলা, শাপলা ডিজাইনের
শাপলা ডিজাইন। আচ্ছা, শাপলা ডিজাইনটা আপনারা দেখছেন চিটাগং সেগুন। এই পলিশ সহ প্রাইস কেমন পড়বে আমাদেরকে যদি?
চিটাগাং সেগুন পলিশ সহ আপনার ডিজাইন সহ দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দিয়ে দেড় ইঞ্চি মোটা প্লাস ডিজাইন করায় আপনি কিন্তু পলিশ করে বাইশ হাজার টাকায় আমাদের থেকে নিতে পারছেন।
আচ্ছা, আর পাশাপাশি আপনার এখানে আরো একটা পাল্লা দেখছি।
পাশাপাশি এটা আর একটা আছে একাশির মধ্যে, একাশি কাঠের, একাশি কাঠের।
আচ্ছা, একাশি কাঠের ভিতরে এটা আমরা আগেও দেখেছি, এটা ফুল ডিজাইন করা, পুরো দরজায় ডিজাইন
জি জি জি, ফুল বডিতে নকশা করানো আছে, লকের জায়গা বাদ দিয়ে। সেক্ষেত্রে এটার দাম পড়বে হচ্ছে আপনার এগারো হাজার টাকা পড়বে শুধু ডিজাইনার পাল্লার দাম, সাথে আপনার আপনার চার হাজার টাকা পড়বে পলিশের জন্য আর কি।
পলিশের জন্য। পলিশ ছাড়া নিলে প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে মেহগুনির মধ্যে।
আচ্ছা, আর পাশাপাশি মেহগনি পাল্লাগুলো দেখাবো।
জি,
মেহগনি পলিশ সহ নিতে পারবেন, পলিশ ছাড়াও নিতে পারবেন।
পলিশ ছাড়া নিতে পারবেন। এটা যদি পলিশ ছাড়া নেন মেহগুনির মধ্যে মেইন ডোরের জন্য, সেক্ষেত্রে সাত হাজার টাকায় হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা,
আর যদি আপনি পলিশ করে নেন সেক্ষেত্রে আপনি দশ হাজার টাকার মধ্যে পাবেন এটা।
দশ হাজার টাকার মধ্যে। আর শুধু পাল্লা নিলে মেহগনির
জি, শুধু পাল্লা নিলে আপনি ছয় হাজার টাকায় এই পাল্লা পাচ্ছেন, পাকা দেড় ইঞ্চি দিয়ে, তিরিশ বছরের গ্যারান্টি সহ। যদি আপনার পাল্লা ঘুনে খায়, বাঁকা হয় বা ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু তিরিশ বছরের মধ্যে রিপ্লেস করে দিব এটাকে।
রিপ্লেস করে দিবে। আচ্ছা, পাশাপাশি এখানে
জি, আর আমাদের প্রত্যেকটা পাল্লায় হচ্ছে সিজনিং ট্রিটমেন্ট করা, মেহগুনি যেগুলো বয়েল করা, কেমিক্যাল করা, সিজনিং করা, মানে তিনটা প্রসেস শেষ হওয়ার পরে পাল্লাগুলি তৈরি হয়, যার কারণে আপনার ঘুনে ধরার মতো কোনো ভয় নেই, ফাঁকা বা বাঁকা হওয়ার চান্স নেই।
তৈরি হয় হয়নি। আচ্ছা, এই পাশে আরেকটা মেহগনি পাল্লা আমরা দেখছি।
জি, পাশাপাশি এটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার বাজু সহ টুডি করানো আছে মেহগুনির মধ্যে।
আচ্ছা আচ্ছা, মেহগনির
তো এই ডিজাইন দিয়ে শুধু যদি আপনি পাল্লা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। যদি পলিশ করায় নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় পাবেন পলিশ সহ।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো একটা দরজা আমরা দেখছি।
এটা হচ্ছে রাউটারের মধ্যে সিম্পল, একবারে সিম্পল যারা পছন্দ করেন তাদের ক্ষেত্রে হচ্ছে এটা ভালো হবে আর কি।
আচ্ছা আচ্ছা
এটাতে কাঠেরও অপচয় কম আছে। তো এটা আপনার আপনারা যদি নেন সেক্ষেত্রে আমরা ছয় হাজার টাকায় ডিজাইন ফ্রি করে দিব, এটার ছয় হাজার টাকায় আমরা দিতে পারবো এটাকে।
আচ্ছা, শুধুমাত্র ছয় হাজার টাকা। এটা হচ্ছে পলিশ ছাড়া ডিজাইন সহ ছয় হাজার টাকা।
জি জি, পলিশ ছাড়া ডিজাইন সহ ছয় হাজার টাকায় শুধু ডিজাইনটা আমরা ফ্রি করে দিব যদি এরকম ডিজাইন করে নেন।
আচ্ছা, ডিজাইনটা ফ্রি করে দিবে।
জি,
আচ্ছা ওকে, এ পাশে আরো একটা আমরা দেখছি, এটাও আপনার
এটাও আর একটা কলস মডেলের মধ্যে মেহগুনির মধ্যে করানো আছে, টুরি ডিজাইন। এটা দিয়ে যদি আপনি পলিশ সহ নিতে চান দশ হাজার টাকা পড়বে, পলিশ ছাড়া নিলে সাত হাজার টাকায় দেওয়া সম্ভব।
সাত হাজার টাকা, মানে ডিজাইন আর হচ্ছে শুধু দরজার প্রাইস সাত হাজার টাকা পড়বে মেহগনি।
জি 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 জি।
তো মেহগনি,
আর আমরা এই পাল্লাগুলো কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি দেন আপনারা?
ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই, আর আপনি ঢাকার বাইরে হচ্ছে আমাদের ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিই।
আচ্ছা, আর একটা জিনিস, অনেকেই ভাই আপনাদের দোকানের ঠিকানাটা জানতে চায়, সেক্ষেত্রে কিভাবে আসবে ঢাকা ডিজাইন অ্যান্ড ডোর হাউসে?
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার মোহাম্মদপুর তিন রাস্তায় এসে বসিলার দিকে যাইতে যে রোডটা গেছে ওই রোডে অল্প একটু ঢুকে হাতের ডাইন পাশে চল্লিশ ফিট রোডে আসলে আমাদের কারখানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনারা এছাড়া দরজার পাশাপাশি চৌকাঠও তো সেল করেন?
জি হ্যাঁ, আমাদের দরজার পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে যে কোনো কাঠের চৌকাঠ কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার মেহগনি থেকে শুরু করে আপনার লোহা কাঠ, তারপরে আপনার ইয়ে শিল করে আছে আমাদের, সেগুন আছে, হ্যাঁ ইত্যাদি যে চৌকাঠগুলো হয় সবগুলোই কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন।
সেগুন আছে। আর আপনাদের কি সপ্তাহে সাত দিনে খোলা থাকে?
আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, তবে আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, তাহলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো অনেক দরজা আসলে রয়েছে, যাদের যেমন প্রয়োজন হয় আপনারা সারা বাংলাদেশ থেকে চাইলে এই দরজাগুলো কালেক্ট করতে পারেন।